কক্সবাজারের ইতিহাস, সমুদ্র আর স্মৃতির শহর। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এক নান্দনিক শহর কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের আবাস এই শহরের ইতিহাস যেমন বৈচিত্র্যপূর্ণ, তেমনি বিস্ময়করও। চলুন এক নজরে জেনে নেই কক্সবাজারের জন্ম ও বিবর্তনের গল্প। প্রাচীন অতীত। কক্সবাজার অঞ্চল একসময় আরাকান রাজ্যের অংশ ছিল। এই এলাকা ছিল বাংলার উপকূল ও আরাকানের মধ্যে বাণিজ্যিক ও সাংস্কৃতিক সংযোগস্থল। সমুদ্রপথে যাতায়াতের কারণে এই অঞ্চল হয়ে ওঠে গুরুত্বপূর্ণ এক বন্দর ও পদচিহ্ন। প্রাচীন ব্যবসায়ীরা এখানে ভিড় করতেন, আর স্থানীয় জনপদগুলো ধীরে ধীরে গড়ে উঠেছিল সমুদ্রনির্ভর জীবনযাত্রার উপর ভিত্তি করে। মুঘল শাসনকাল। মুঘল আমলে কক্সবাজার এলাকায় সামরিক গুরুত্ব বৃদ্ধি পায়। এখানে মুঘল অফিসাররা নজরদারি ও বাণিজ্য রক্ষার জন্য ঘাঁটি স্থাপন করেন। তবে শহরের মূল নামকরণের পিছনের গল্পটি আসে ব্রিটিশ শাসনামলে। কক্সবাজার নামের উৎস। 1799 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্স এই অঞ্চলে নিযুক্ত হন। তিনি আরাকান থেকে বিতাড়িত রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেন এবং পুনর্বাসনের জন্য কাজ শুরু করেন। তার এই মানবিক উদ্যোগের জন্য স্থানীয়রা গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। তার মৃত্যুর পর এলাকাটির নামকরণ করা হয় কক্সবাজার, যা পরবর্তীতে কক্সবাজার নামে পরিচিত হয়। স্বাধীনতা যুদ্ধ ও পরিবর্তন। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন কক্সবাজার ছিল একটি কৌশলগত এলাকা। সামরিক তৎপরতা, শরণার্থী চলাচল এবং সাগরপথে যোগাযোগ সব মিলিয়ে এটি ছিল গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। স্বাধীনতার পর কক্সবাজারকে কেন্দ্র করে পর্যটন শিল্প বিকাশ লাভ করে। সরকারি ও বেসরকারি উদ্যোক্তাদের উদ্যোগে এখানে গড়ে ওঠে হোটেল, রিসোর্ট এবং যোগাযোগ ব্যবস্থা। আধুনিক কক্সবাজার। আজকের কক্সবাজার শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের কাছে পরিচিত এক পর্যটন শহর। 125 কিলোমিটার সুদীর্ঘ সমুদ্র সৈকত, যেখানে ঢেউ আর সূর্যাস্ত প্রতিদিন মুগ্ধ করে লাখো পর্যটককে। এছাড়া রয়েছে হিমছড়ির পাহাড় ও ঝর্ণা, ইনানি বিচের পাথরবালি, মহেশখালী শিব মন্দির ও বৌদ্ধবিহার এবং রামুর ঐতিহ্যবাহী বৌদ্ধ মূর্তি ও বিহার। কক্সবাজার কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং মানুষের ভালোবাসার নিদর্শন। প্রতিটি ঢেউ, প্রতিটি বালুকণা যেন বহন করে শতাব্দীর পুরনো গল্প। কক্সবাজার একাধারে প্রকৃতি আর মানবিকতার এক অনন্য মিলন মঞ্চ। তো বন্ধুরা, আজকে আমরা কক্সবাজার সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিলাম। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।